হোটেল রেস্টুরেন্ট ব্যবসায় প্রবাসী বাংলাদেশিরা চমক দেখাচ্ছেন বিশ্বজুড়ে, ভূমিকা রাখছেন বিশ্ব অর্থনীতিতে এবং স্রোতের মতোই আসছে রেমিটেন্স, যা দেশের অর্থনীতি সচল হচ্ছে, বাড়ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভও।
আপনি কেমন আছেন?
ভালো ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। তুমি এই হোটেলের মালিক আপনি না? কত বছর ধরে আছেন এখানে?
এটা অবশ্যই।
কাস্টমার কেমন আসে? বেশিরভাগ কাস্টমারই হচ্ছে গিয়ে বাঙালি না?
এমনই একটি প্রতিষ্ঠান সৌদি আরবের রাজধানী রিয়াদে আল ভাতায় অবস্থিত কুমিল্লা হোটেল, যাহা অন্য প্রবাসীদের জন্য অনুপ্রেরণা হিসেবে দেখছেন অনেকেই। বাংলাদেশ থেকে অসংখ্য তরুণ জনশক্তি মরুভূমির এই দেশে আসেন শ্রমিক হিসেবেই। মেধা ও পরিশ্রমের মাধ্যমে ভূমিকা রাখেন মরুর এই দেশের অর্থনীতিতে। সুযোগ অনুযায়ী বিনিয়োগ করতে থাকেন এবং সেখানেই সফল হয়ে ওঠেন মেধা ও পরিশ্রমের মধ্য দিয়ে। বিশ্বব্যাপী বাংলাদেশি উদ্যোক্তাদের প্রশংসা করেন খোদ জাতিসংঘের প্রেসিডেন্ট অ্যান্তনিও গুতেরেসও। রাজধানী রিয়াদে অবস্থিত কুমিল্লা হোটেল প্রবাসীদের কাছে সুনাম ছড়িয়েছে দেশীয় খাবারের কারণে। কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে অন্য প্রবাসীদেরও। খাবারের গুণগত মান নিয়ে প্রশংসা করেন অনেকেই। খাবার মেনুতে রয়েছে মুরগি, মুরগির গ্রিল, নদী ও সামুদ্রিক মাছ, হাঁস, গরুর মাংস, ভুনা খিচুড়ি, পরোটা ভাজি, মোগলাই, রুটি এবং মাংস। রয়েছে নেহেরি, ডাল, সবজি সহ বিভিন্ন রকমের বিরিয়ানি, বাহারি রকমের মিষ্টি।
এই পায়াটার স্বাদ খুবই অসাধারণ। আমি পুরানো ঢাকার যে পুরানো ঢাকার যে কালামিয়ার যে পায়াটা খেয়েছিলাম ওই পায়াটার মতোই আমার কাছে মনে হচ্ছে ওই পায়াটার চাইতো এটা অনেক বেশি সুস্বাদু। আপনারা দেখেন এই পায়াটার স্ট্রাকচারটা দেখে বুঝতে পারবেন এখানে অনেকগুলো ধনিয়া পাতা দেওয়া আছে। এটা স্বাদটা খুবই অসাধারণ। আমি একটু মুখে দিই, স্বাদটা হচ্ছে মানে আপনি বাংলাদেশের যে গ্রামীণ পর্যায়ে যে মায়েরা যেভাবে রান্না করে ওই রান্নার স্বাদটা আপনি এখানে পাবেন। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে কি কুমিল্লা রেস্টুরেন্ট। এই কুমিল্লা রেস্টুরেন্ট আপনি পেয়ে যাবেন হচ্ছে কি ভাতায়। ভাত হচ্ছে লুলু মার্কেটের পাশেই হচ্ছে কি এই কুমিল্লা রেস্টুরেন্টটা। তো আমি এই ভাতায় প্রথমবার এই কুমিল্লা রেস্টুরেন্টে আইসা এই পায়াটা চেষ্টা করতেছি এবং এইটার স্বাদটা সত্যিই অতুলনীয়। আপনাদের দেখাই, এটা হচ্ছে গিয়ে পুরোটা পায়া, আর এটা আমি সিঙ্গেল অর্ডার করছিলাম। এটার দাম হচ্ছে সাত রিয়াল। খুবই অসাধারণ টেস্ট। এখানে যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে এই মশলার কম্বিনেশনে এই পায়াটার স্বাদটা অতুলনীয় করে তুলছে।
কিচেনে ঢুকে আমি খুবই অবাক হলাম, তারা হাইজিন মেনটেন করেই কাজ করতেছিল এবং সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুবই সতর্ক ছিল এবং খাবারের গুণগত মান বা খাদ্যগুণ মেনটেন করেই খাবারগুলো পরিবেশন করতেছিল। বাহিরে অনেক ক্রেতা রয়েছে এবং তারা সাবলীলভাবে এই খাবারগুলো উপভোগ করতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই খাবারের দামগুলো খুবই সহনীয় ছিল, অর্থাৎ ক্রেতারা স্বাচ্ছন্দ্যে তাদের বাজেটের মধ্যে ভালো খাবারটি খেতে পাচ্ছে। সো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এমন
ভাতায় অবস্থিত কুমিল্লার হোটেলটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।